Hi guys, welcome to the my video. আর আজকে আমি চলে এসেছি নতুন ধরনের একটা ব্লগ নিয়ে, নতুন ধরনের একটা ভিডিও নিয়ে। আর আজ পুরো অন্যরকম একটা ভিডিও আমি দেখাবো। আর আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন। আর এখন যেহেতু শীতকাল চলছে, মানে আমাদের এখানে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো আমি কিছু ফুল গাছ নিয়ে এসেছিলাম কিছুদিন আগে, আর সেই ফুল গাছগুলো আমি বসিয়েছি। আর গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে, কুড়ি চলে এসেছে। সেই গাছগুলো আমি আপনাদেরকে দেখাবো। বিভিন্ন ধরনের ফুল গাছ আছে আমার কাছে। তো প্রথমে দেখাই আমি। আর এখানে কালার লাগানো আছে 3-4টে কালার। তা তার মধ্যে দু রকম কালার ফুটে। পাপড়িগুলো কিন্তু খুবই সুন্দর, একটা লাভ লাভ আকৃতির পাপড়িগুলো হয়। এই দেখো সাদাটা দেখায়, মানে ক্যামেরাটা না এত জ্বালায় এক একবার, সত্যি কিছু বলার নেই, ঠিক আছে। হ্যাঁ, আর তুমি এই গাছটা তো দেখানো হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মোরগ ফুল। এটা আমার নিজের বাড়ি তৈরি করাই চারা, মানে দানা ছড়ানো, দানা ছড়ানোর ফলে ফুল গাছটা হয়েছে। অসংখ্য দানা আমি ছড়িয়েছিলাম আমার এই মাটিতে, দেখতে পাচ্ছ এইদিকে ছড়ানো আছে। আর এখানে প্রচুর পরিমাণে ফুল গাছের চারাও বার হয়েছে। তো বিভিন্ন রকম বিভিন্ন কালারের, তো দেখতে পাচ্ছ কালারটা দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ, একটা গোলাপ গাছ আছে, গোলাপ গাছের নিচে যে টবটা আছে সেই টবে কিন্তু দানা পড়ে যেভাবে গাছটা হয়েছে, তা খুবই সুন্দর একটা কালারের। আর এই সাইডেও আছে, তা ঘাস ফুলটা এটা হচ্ছে হলুদ কালারের, তো ভালোই লাগছে। আর এখানে অসংখ্য দানা ছড়ানোর ফলে প্রচুর পরিমাণে এখানে চারা দেখতে পাচ্ছ ফুটে উঠেছে, ঝাঁকে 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 সব চারা, একদম ফুল গাছ আর বিভিন্ন কালারের। গাইজ আমি আর একটা জিনিস আমি আপনাদের দেখাবো, একটা আমাদের ইন্ডিয়ান গাছ না, একটা বিদেশি একটা ফুল গাছ। তো আমি যখন নার্সারিতে গিয়েছিলাম, তা অনেকে এটা হয়তো নাম বলতে পারবে না কি জানি না, কিন্তু যারা বলতে পারবে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এটা কি ফুল গাছ। তো আমি দাদার ফোনে দেখানোর ফলে ফুলগুলো পছন্দ হলো। ফুলটা হবে বেগুনি কালারের, আর গাছটা হবে পুরো ঝাঁকড়ালো, একদম সুন্দর একটা গাছ হবে। আমি যখন নিয়ে এসেছিলাম গাছটা একদম ছোট। আর এর ব্যতীত নিয়ে এসেছি এটা তো বুঝতেই পারছো ইনকা। ইনকা এই ফুলটা হচ্ছে কি বড় বড় হয়, একদম পুরো সাইজ এত বড় বড়, বুঝতেই পারছো। আর দেখতেও খুবই সুন্দর লাগে ফুলটা যখন ফোটে। গাছগুলো নিয়ে এসেছিলাম পুরো এই একটু একটু এত ছোটো ছোটো নিয়ে এসেছিলাম গাছগুলো, হয়ে গেছে এখন কুড়ি বার হয়ে গেছে। তো অনেকটাই সুন্দর লাগে। এটা কি কালার হবে, একটু হালকা হলুদের ভিতরে, এটাও মনে হচ্ছে হালকা একটু দুধে হালকা কালার, একটু হলুদের এর ভিতরে অনেকটাই কুড়ি চলে এসছে। গাছটাও অনেক বড় হয়েছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, এখানেও আছে, এটা মনে হচ্ছে একটু যে গাঁদার যে অরিজিনাল যে কালারটা সেই কালারটাই, মানে গেরুয়া কালার, সেই গেরুয়া কালারটা এটা মনে হচ্ছে হবে এই গাছটা। মানে এখানে মনে হচ্ছে পোকা ধরেছিল, আর পোকা ধরার কারণে গাছটা মারা যায়, এখান থেকে মানে ব্যান্ড হয়ে গেছে, ব্যান্ড হয়ে এটাও নিচে পড়ে গেছে। তো বাট কুঁড়ি অনেকটাই হয়েছে, এটাও দেখতে পাচ্ছ। এটা একটা ইনকা ফুলটা দেখতেও ভালো, আর বাট এই ফুলটা অনেক বড় বড় হয় গাছটা, ঠিক আছে, দেখতে ভালো লাগে। আর এটা তুলসী গাছ আমার আর একটা আছে, অনেকটা হাইট, পুরো একদম 5 ফুট হাইট, তো সেটা আমিও দেখাবো। আর এখানে আর একটা সিজন ফুল দেখা, এখন ছোটো চারা, এটা নিয়ে এসেছিলাম আরও ছোটো চারা, তো এটা আমি বসিয়ে দিলাম কদিন আগেই, এটা নিয়ে এসেছি অনেক দিন হয়ে, 15 দিন হয়ে গেছে। তো এটা বাট নিচে সুন্দর ফুল হয়, একটা আনকমন একটা ফুল গাছ। তো আমাকে যা দাদাটা দিল যে এটা নিয়ে যাও, দারুণ ফুল হয়, এটা সিজন ফুল, তো আমি নিয়ে এসেছি। আর এখানে আছে ঘাস ফুল, সাদা কালারের, দেখতে পাচ্ছ, পুরো টবে ভরে আছে। আর চন্দ্রমল্লিকা একটা ডাল পুঁতেছিলাম, সেই চন্দ্রমল্লিকা একটা ছোট ডাল থেকে দুটো তিনটে ফড়কি বার হয়েছে, তো বাট ফুল দেবে আশা করি। এখানে আরও আছে বিভিন্ন কালারের, মানে ফুল হবে বিভিন্ন কালার, গাছ একই রকম দেখতে বাট ফুল হবে বিভিন্ন কালারের, ঠিক আছে। একটা আছে এখানে একটা গাছ, সেই গাছটা মরে গেছে, তো ওই গাছটা ফেলে দিই। আপনাদেরকে আর এক রকমের গাছ দেখাবো, যেটা হচ্ছে বিলুপ্ত জাতীয় একটা গাছ, ঠিক আছে। তো সেই গাছটা সচরাচর আর এখন দেখতে পাওয়া যায় না, আগে মাঠে মাঠে ঘাটে দেখা যেত আমাদের এখানে, তখন সেই গাছটা নেই। তো সেই গাছটা আমি খুব যত্ন সহকারে আমি আমার বাড়িতে রেখে দিয়েছি। বাট এই দেখো, আমি সেই গাছটা আপনাদেরকে দেখাবো, এটা কী গাছ আপনারা সবাই কমেন্টে আমাকে জানাবেন, ঠিক আছে। এ দেখো গাছটার একটা এ দেখো কত সুন্দর, ওয়াও। তো আর একটা দেখাই আমি পাতাটা, ভাই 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 ভাই, হালকা একটু টাচ করব, ফুল হয় খুব সুন্দর বেগুনি কালারের। হ্যাঁ, এটা কদিনের মধ্যে ফুলটা হবে, আর যখনই ফুলটা ফুটবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখনও আছে প্রচুর পরিমাণে আমার ঘাস ফুল, এ দেখো, ঠিক আছে, অনেকটাই ফুটে আছে পুরো এখান থেকে। আর তার ওই সাইডে আছে চন্দ্রমল্লিকা। আর এদিকটা আমি দেখাবো, এদিকটা আছে এটা কি ফুল গাছ বুঝতে পারছো, এটা হচ্ছে কি এই যে এখান থেকে এটা কুঁড়ি উঠবে রজনীগন্ধা। তো এটা যখন হবে খুব সুন্দর একটা সেন্ট বার হয়, বুঝতে পারছো, রজনীগন্ধা ফুলের মাইক মাইক দেখতে সাদা কালারের। তো এইখান থেকেই মানে এত লম্বা হবে, একটা ডান্ডি বার হবে, প্রায় 2-3 ফুট হাইট হয়, তো খুবই সুন্দর। হ্যাঁ, ওখানে রেখে দিয়েছি, একটাই মনে হচ্ছে কুঁড়ি বার হবে, ওই যে ডান্ডি একটাই বার হবে। আর আমার বাড়িতে এছাড়াও বিভিন্ন ধরনের ফল গাছ আছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি মৌসুমি লেবু গাছ। আর লেবু আমি দেখাবো, পেকে গেছে দেখো, লেবুটা পেকে গেছে, একটা পেকে আবার পড়ে আছে। তো সাইজ অনেক বড় হয়, তোমার হয়েছিল প্রচুর পরিমাণে, তো পেড়ে নিয়েছি ওগুলো। আর একটা দেখো ছোটো, এটা অনেকটাই আকারে। আর এক রকম গাছ আমি দেখাবো, দেখো এটা চন্দ্রমল্লিকা। হ্যাঁ, এগুলো কোনো বাড়িতে আমার নিজের হাতে তৈরি করা চন্দ্রমল্লিকা। তো বহু চন্দ্রমল্লিকা গাছ একবার কিনে নিয়ে আসলে আর কিন্তু কিনতে হয় না, কারণ এই যে গাছের এটা যখন ফুল হয়ে যায়, ফুলটা হয়ে যাওয়ার পরে এই গোড়া দিয়ে কেটে দিলে হ্যাঁ অসংখ্য চারা থাকে, ওই চারাটা বাঁচিয়ে রেখে দিতে পারলে আপনারা প্রতি বছর আর ফুল গাছ কিনতে হয় না। তো বাট আমি খুব যত্ন সহকারে রেখে দিই। আর এখানে আরেকটা আছে রজনীগন্ধা, এটা মাটিতে আছে, বাট এটাও খুব সুন্দর হবে আশা করি। গাছটা দেখতে পাচ্ছ অনেকটাই শীষ বার হবে। আর আমি অসংখ্য এখানে ফুলের বীজ ছড়িয়েছিলাম, মোরগ ফুলের, তা তারপরে এখানে অসংখ্য চারা বার হয়েছে। বাট আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো গাইস, চলো। আর এইদিকে আছে অ্যালোভেরা, আর এখানে আছে লজ্জাবতী গাছের চারা। এই দেখো, এই লজ্জাবতী গাছের চারা যদি কাউকে লাগে তাহলে আমাকে SMS করো, আমাকে বলো, মানে টিকিয়ে রাখার জন্য আমি এই গাছটা দেবো, যত্ন সহকারে সে যেন গাছটাকে লালন পালন করতে পারে। ঠিক আছে, কারণ এই গাছ আর দেখাই যায় না বললে চলে, কারণ একটা বিলুপ্ত জাতীয় গাছ। তো আশা করি কেউ যদি কাউকে যদি এই গাছ লাগে তাহলে আমাকে কমেন্ট করে আমাকে ফোন করবে, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছি একটা চারা আছে, একটা চারা আমি অনেককে দিয়েও দিয়েছি, আমার বাইরে আরও আছে লজ্জাবতী গাছের চারা, তো সেখানটা তুলে তুলে অনেকেরই দিয়েছি আমি, আবার তারা কী করেছে আমি জানি না, ঠিক আছে। তো গাইস এইগুলো।